আজকে আমরা দেখব কিভাবে vfs Global ওয়েবসাইটে একটি অ্যাকাউন্ট ওপেন করতে হয়। সো আমরা প্রথমে স্ক্রিনে দেখানো এই ওয়েবসাইটে চলে আসব। এই ওয়েবসাইটের লিঙ্কটা দিয়ে দেবো আমার ভিডিও ডিসক্রিপশনে। এটা হচ্ছে যে vfs গ্লোবালের অফিসিয়াল ওয়েবসাইট। সো আমরা এখানে দেখতে পাচ্ছি নিচে I don't have an account, এখানে ক্লিক করব। দেন এখানে আমরা ইমেল আইডিটা দিব এবং একটা পাসওয়ার্ড দিব, কনফার্ম পাসওয়ার্ড দিব, মোবাইল নাম্বারটা দিব, যে যে দেশের মোবাইল নাম্বার সেই দেশের কান্ট্রিটা আমরা সিলেক্ট করে দিব। যেমন ধরুন এখানে আমরা বাংলাদেশটা দিয়ে দিলাম। দেন আপনার ফোন নাম্বারটা এখানে টাইপ করবেন এবং এখানে যে চেকমার্কগুলো রয়েছে প্রত্যেকটা চেকমার্কগুলো ওকে করে দিবেন। ওকে করে দেওয়ার পরে আমরা এই যে এটা রেজিস্টারটা এখন ব্লার হয়ে আছে, তখন রেজিস্টারটা ওপেন হয়ে যাবে। আমরা রেজিস্টারে ক্লিক করব। আমরা যখন রেজিস্ট্রেশন অপশানে ক্লিক করব তখন আমাদের অ্যাকাউন্টটা অলমোস্ট তৈরি করা হয়ে গিয়েছে। আমরা যে ইমেলটা ইউজ করেছি সেই ইমেলে একটা মেসেজ গিয়েছে। যেমন আমরা যদি একটু দেখি, এইরকম একটা ইমেল চলে আসবে। ইমেল আসলে আপনি এই অ্যাক্টিভ অ্যাকাউন্ট এখানে ক্লিক করবেন 2 দিনের মধ্যে, অথবা আপনি সরাসরি এই লিঙ্কের মধ্যেও কিন্তু ক্লিক করতে পারেন। সো আমরা অ্যাক্টিভ অ্যাকাউন্টে ক্লিক করলাম। এখন আমরা ইমেল এবং পাসওয়ার্ডটা দিয়ে নতুন করে এখানে লগ ইন করব। লগ ইন অপশানে ক্লিক করব। এখন কিন্তু আমাদের অ্যাকাউন্ট ওপেন হয়ে গিয়েছে। এখন আমরা যদি কোনো appointment book করতে চাই তখন আমরা স্টার্ট নিউ বুকিং এখানে ক্লিক করব। ক্লিক করলেই আমরা স্টেপ বাই স্টেপ কিন্তু আমাদের অ্যাপয়েন্টমেন্টটা বুক করে নিতে পারবো। আপনি কিভাবে একটি appointment book করবেন তা নিয়ে আমার চ্যানেলে একটা ভিডিও দেওয়া রয়েছে। সো আপনি সেই ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন কিভাবে appointment বুকিং করতে হয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।